বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে সাড়া দিয়ে দ্রব্যমূল্যের মান ও দাম সম্পর্কে মনিটরিং করেছে শিক্ষার্থীরা।
একটা মূল্য তালিকা তোমাদের লাভের উপর ডিপেন্ড করে সেটা টাঙায় দিবা, ঠিক আছে? আর একটা বিষয় হচ্ছে যে তোমরা যে যেটা দিয়ে কিনেছো, তোমাদের ওই কেনার রসিদটা সবসময় কাছে রাখবে, হ্যাঁ, ওটা রাখলে তোমাদের কোনো বিশৃঙ্খলা।
শুক্রবার জুম্মার নামাজের পর উত্তরার আজমপুর সংলগ্ন বিডিআর মার্কেট পরিদর্শন করেন অত্র এলাকায় অবস্থানরত বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দেশ পরিবর্তনের স্বার্থে ব্যবসায়ী সমাজকে শিক্ষার্থীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলার আহ্বান জানান তারা। ইতোমধ্যে দোকানগুলোতে বিভিন্ন দ্রব্যের মূল্য সম্বলিত চার্ট ঝোলাতে দেখা গেছে।
আর আপনি দেখবেন দুই দিন বা তিন দিন রিসেন্টলি আমাদের ভোক্তা অধিকারের যে কোনো কর্মকর্তা সহ ছাত্র আসবে, তখন কিন্তু ডিরেক্ট আপনাদের জরিমানা করবে। আমরা জাস্ট জনসচেতনতা বা আপনাদের মধ্যে যে একটা সচেতনতা ভাব যেন।
সবগুলো দেন।
কইতাছেন আপনারা আরেকটা জিনিস কইতে হইব আপনাকে, ডাক্তারের বিজেট কমাইতে হইব।
হ্যাঁ বলেন। ইনশাল্লাহ সব হবো, সব আপনারা এই এমনি রাস্তায় যখন
তিন হাজার টাকা, চার হাজার টাকা বিজেট।
ক্রেতাদের দাবি, মূল সিন্ডিকেট রয়েছে পাইকারি মার্কেটগুলোতে। এই মার্কেটগুলোকে নিয়ন্ত্রণ করতে পারলেই স্বল্প দামে ক্রেতাদের কাছে দ্রব্যমূল্য সরবরাহ করতে পারবেন বলেও জানান তারা।
কত করে আপডেট করবেন? Update
Shahabuddin Wasim, July twenty four T V, Uttara, Dhaka.
দিতাম, আমরা কমাই দিতাম। আমরা তো পারি না ছয়শো টাকা, আমরা সেল বেশি।